হাওরের জেলা সুনামগঞ্জ। এই জেলায় হাওর নদী জলাশয় ছাড়াও প্রায় প্রতিটি বাড়ির পাশেই রয়েছে পুকুর, ডোবা, নালাও। বন্যা প্রবণ এই এলাকায় বর্ষায় ভারী বৃষ্টিপাতে বাড়ির পাশের নিচু জায়গাও জলাবদ্ধতা তৈরি হয়। এই জলাবদ্ধতায় ডুবে মারা যায় অনেক শিশু।
বাচ্চারা যে সময় স্কুলে যায়, সাইডে তো মনে হয় ডুবা হল আছে, বৃষ্টি দিলে এই ডুবা হল বর ভরপুর হয়ে যায়। ভরপুর হলে বাচ্চারা খুব রিক্স নিয়ে স্কুলে দেওয়া লাগে বা রিক্স রাখা লাগে, সবসময় চোখ রাখা লাগে বাচ্চার সাথে।
মেঘ বৃষ্টি হইলে গাতারা বড়া উঠে যায়, বাচ্চাটারে দেখে রাখা লাগে।
দুই হাজার বাইশ সালে খেলতে গিয়ে পানিতে ডুবে মারা যায় শান্তিগঞ্জ উপজেলার জয়কলস ইউনিয়নের গাগলি গ্রামের পাঁচ বছর বয়সী শিশু মারিয়া ও সায়েম। পরে বাড়ির পাশের পুকুর থেকে তাদের মরদেহ উদ্ধার করা হয়। এ ঘটনার পর গ্রাম জুড়ে নেমে এসেছিল শোকের ছায়া। এই স্মৃতি এখনও ভুলতে পারেনি মারিয়ার বাবা শহীদুর রহমান।
তোমার আমরা বাচ্চার লাগে যে কষ্টটা, আমার সে আমার ওয়াইফের যে ভিতরটা ফাটিয়ে যায় বাচ্চাটা কোনো ছবিটা দেখলে।
এই দুই শিশুর মৃত্যুর পর গ্রামে প্রতিষ্ঠিত হয়েছে শিশু যত্ন কেন্দ্র। এই কেন্দ্রে শিশুদের ছড়া গল্প শেখানোর পাশাপাশি দিচ্ছে শৃঙ্খলার শপথ। এতে গাগলি গ্রামের শিশুদের শৈশব এখন শুধু ঝুঁকির নাম নয়, নিরাপত্তা ও স্বপ্নের নামও।
আমি যেন বাংলাদেশের সেবা করতে পারি।
শিশুদের পানিতে ডুবে মৃত্যুর বেশিরভাগ ঘটনা ঘটে সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত, যখন পরিবারের বেশিরভাগ মানুষ ব্যস্ত থাকে, মনোযোগ কম থাকে শিশুদের দিকে। জেলার তিনটি উপজেলায় পাঁচশো শিশু যত্ন কেন্দ্র পরিচালিত হচ্ছে এই সময়টাতেই। এসব কেন্দ্রে শিশুদের দিয়ে মায়েরা থাকেন নিশ্চিন্তে।
বাচ্চা কেন রাখি স্কুল কাজকর্ম আমরা বালাইলে করতাম পারি। বাচ্চারা আগুন পানি এগুলা তাকে নিরাপদ থাকে, অ্যাক্সিডেন্ট থাকে, রাস্তাঘাটে আনা জানা এটা তাকে নিরাপদ থাকে।
যত্ন কেন্দ্র আছে, যত্ন কেন্দ্রের মাঝে আপারা তার খালামণিরা তারা বাচ্চারে সেইবে রাখুন।
প্রতিটি শিশু যত্ন কেন্দ্রে দুইজন কেয়ার গিভার মায়ের স্নেহে শিশুদের যত্ন করছেন। তারা পাঁচ ভুবনে শিশুদের খেলার চলে শেখাচ্ছেন। রয়েছে গ্রামের অভিভাবকদের নিয়ে একটি ব্যবস্থাপনা কমিটিও।
বাচ্চারা যাতে পানিতে পড়লে কিভাবে পানি থেকে বাঁচতে পারে, আগুন লাগলে কিভাবে আগুন থেকে বাঁচতে পারে, এগুলো আমরা তাদেরকে শিখাই।
তো বাচ্চা আছে মা রান্না বান্না থাকে, এ নদী নালা পানি ফুরে মানুষ মরে যায়। এই সেই তো খুব একটা আমরা নিরাপত্তা আছি, আমরা খাম খাজে যাই।
এছাড়াও পঞ্চাশটি জীবন রক্ষাকারী সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রে শেখানো হচ্ছে জীবন রক্ষাকারী একুশটি কৌশল, যেখানে ছয় থেকে দশ বছর বয়সী শিশুদের এসব কৌশল শেখানো হয়।
আমাদের সাঁতারের একুশটি দক্ষতা আছে। আমাদের দক্ষতা অনুযায়ী সাঁতার শেখানো হয়। দক্ষতাতে নিজেকে নিজে উদ্ধার করা, কেউ পানিতে পড়লে তাকেও বাঁচানো, এই সব কিছু আমরা শেখাই।
বাংলাদেশ মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের মাধ্যমে মাঠ পর্যায়ে এই কাজ বাস্তবায়ন করছে আদিবাসী উন্নয়ন সংস্থা। দায়িত্বশীলরা বলছেন, শিশুর মৃত্যুর হার কমানোর জন্য এই প্রকল্প বাস্তবায়িত হচ্ছে। এটি অন্যান্য উপজেলায় সম্প্রসারণ করা গেলে মানুষ আরও উপকৃত হবে।
এখানে প্রতিটা বাড়ির আশেপাশে অনেক গর্ত থাকে, সেখানে প্রচুর বৃষ্টিতে বাড়িতে পানি জমে এবং সেই পানিতে শিশুদের গলা পর্যন্ত বা তাদের উপরে পানি চলে যায় এবং এখানে খেলতে গিয়ে শিশুরা প্রতি বছর এখানে মারা যায়। একজন শিশু পড়ে গেলে আরেকজন শিশু কী করে রক্ষা করবে বা সবাইকে সরঞ্জাম করে লোকজন সেখানে জড়ো করবে, সেটা আমরা শিখিয়ে থাকি।
বিভিন্নভাবে সাঁতার শেখার সুযোগ সুবিধা পেয়েছে। এখানে ছয় থেকে দশ বছরের শিশুরা এখানে এসে সাঁতার শিখে। শিশু সুরক্ষা কেন্দ্রে এক থেকে পাঁচ বছরের শিশুরা এখানে অবস্থান করে, তারা সুরক্ষিত হচ্ছে এবং পিতামাতা যখন তারা কাজে ব্যস্ত থাকে, তো এই সময়টাই আমাদের শিশু সুরক্ষা কেন্দ্রে থাকায় মায়েদেরও কাজকর্মের অনেকটা সুবিধা হয়েছে।
ন্যাশনাল হেলথ অ্যান্ড ইনজুরি সার্ভের তথ্য অনুযায়ী প্রতিদিন দেশে একান্ন জনের বেশি মানুষ মারা যাচ্ছে পানিতে ডুবে, যার পঁচাত্তর শতাংশই শিশু।